জানিস খোকা, তুই বড় হওয়ার পর থেকে তোর মা তোর মাঝেই খুঁজে পেল সারা পৃথিবীর উপমা। তার সকাল বিকেল সন্ধে রাতের সব মুহূর্তক্ষণ খোকার জন্য বরাদ্দ। আমিও নই তখন আপনজন, বটবৃক্ষের মতো সে তার মমতা ছায়া মেলে তোকে মানুষ করতে থাকে আপন মাধুরী ঢেলে। প্রতিবেশীরা যখনই আসে শুধু খোকার গল্প শোনে, ভাবে এমন ছেলে পাগল মা বোধহয় নেই ত্রিভুবনে। যেদিন তুই পাশ করলি হায়ার সেকেন্ডারি, এ অঞ্চলের সেরা হলি, সেদিন বড় অহংকারী লেগেছিল তোর মাকে। অনেক অনেক দিনের পর আমায় যেন পড়ল মনে, করলো খুব আদর, বলল, ওগো খোকাকে করতে হবে নাম করা ডাক্তার, তোমার মতো শিক্ষকতা পেশা হবে না তার। প্রতি রবিবার তোকে নিয়ে যেতাম বর্ধমানে, বহু ব্যয়ে জয়েন্ট দেবার কোচিং দিত সেখানে। তারপর যথাসময়ে মেডিকেল কলেজে চান্স, মায়ের শখের গয়না বেচে দিলাম অ্যাডভান্স। সেসব ছিল তোর দাদুর দেওয়া বড় শখের ধন, দুহাত পেতে নিতে আমার বড়ই মন কেমন। নিজে তো কখনো দিইনি কিনে এক আধখানা সোনা, সে গল্পে ঠাসা ছিল নানান মাপের অনেক কষ্ট বোনা। সেগুলো বিক্রি করতে গিয়ে চোখ ভরে এলো জল। সে বলেছিল, কেঁদো না, খোকা আমার সেরা সম্বল। কলকাতাতে চার বছর থাকা, সঙ্গে দামি বই, ভুলে গেলাম অনেক কিছু, উদাস মনেই রই। খরচ বাড়ল আকাশ ছোঁয়া, সেই ইতিহাস থাক। তবে এ প্রসঙ্গে তোর মাকে কিছুটা তো জেনে রাখ। একবেলা দুটো চাল ফুটিয়ে চালাতো সে, দুবেলা বলতো কষ্ট হচ্ছে, ভেবো না করছি তোমায় অবহেলা। সত্যি বলতে অনেক আশা ছিল মনের কোণে, কষ্ট তো তাই লাগেনি, কষ্ট সয়েছি সঙ্গোপনে। এমবিবিএস পাশ করে পাড়ি দিলি তুই লন্ডন, এফআরসিএস পড়তে গিয়ে নতুন সে জীবন শুরু হলো তোর। চিঠিতে লিখলি হয়েছে নতুন বান্ধবী, কালের স্রোতে আমরা হলাম পুরনো ঝাপসা ছবি। প্রতিবেশীরা দেখা হলেই শুধু তোর খবর চায়, বলে ছেলের মতো ছেলে বটে করেছেন মশাই। তোর মায়ের যারা সঙ্গী সব এক বাক্যে বলে, সার্থক গর্ভ তোমার, পেয়েছ ছেলে দারুণ পুণ্য ফলে। তোর মতেই বিয়ে হলো কলকাতার এক ম্যারেজ হলে। সেবারও তুই এলি না গাঁয়ে, বৌমা সেটা চায়নি বলে। শূন্য হাতে ফিরে এলাম আমরা কেবল দুজনে। মায়ের মন বুঝেছিল তুই ফিরবি না আর এখানে।
কোনো অভিযোগ করেনি সে, করেনি কোনো অনুরোধ। কি যেন এক অভিমানে হলো তার ভারী বাকরোধ। একদিন শুধু সারাটা দিন বসে ঠাকুর ঘরে চোখের জলে সব কথা সে জানিয়েছিল তারে। খোকা আজ তুইও বাবা, আমিও, তফাৎ শুধু এই, ছেলে মানুষের চিন্তা তোর আমার মতো নেই। তোর মায়ের কথা গল্প করে পারলে তাকে শোনাস, তাতে বোধহয় আমরা পাবো কিছুটা শান্তি বোনাস। আর তার লাভ বুঝবি তুইও ছেলে বড় হলে, তোদের ছেড়ে ও যেন কোথাও না যায় চলে। তোর মায়ের মতো ভাঙে না যেন তোদের সুখ স্বপ্ন, এই পৃথিবী নিয়েই থাকিস পরম সুখে মগ্ন। বারবার করে বলেছিস তুই চলে যেতে তোর কাছে, সাত পুরুষের ভিটেতে সন্ধে না জলে পাছে, পারিনি যেতে তাই বলেছি তোর মাকে যেতে, বলেছি ওখানে গেলে খোকাকে কত কাছে পেতে। ম্লান মুখে বলেছে সে, এ বাড়ির প্রতিটি কোণে খোকার গায়ের গন্ধ মেলে, চলতে ফিরতে প্রতিক্ষণে খোকা আমার ভালো থাকুক এই কামনাই করি, মরতে যদি হয় যেন স্বামীর ভিটেতে মরি। আজ এত কথা লিখছি তোকে বিশেষ প্রয়োজনে, খোকারে তোর মার এতটুকু ভালো নেই, যদি পারিস দুর্গাপূজায় শুধু একবার তুই আয়। অজানা এক আশঙ্কায় আমার বুক কেঁপে যায়, তবুও সত্যি কথাটা তোকে জানানো দরকার। জবাব দিয়ে গেছে এ তল্লাটের সমস্ত ডাক্তার। শেষ সময়ে ছেলের হাতের এক বিন্দু জল, এ সাধও তার হবে না পূরণ, এমনই কর্মফল। আমিও বড় ক্লান্ত খোকা, কলম রাখি বন্ধ, উই ধরেছে দেহ মনে ফুরিয়েছে সব ছন্দ। কলমে মনীষা বন্দ্যোপাধ্যায়, কণ্ঠে রুনা।